মুন্সিবাজার ফার্ম হাউস নিয়ে এলো অটো চালকদের জন্য দারুণ সুখবর।
অটোচালক ভাইদের জন্য বাম্পার অফার। তে মুন্সিবাজার ফার্ম হাউস নিয়ে এলো লিথিয়াম ব্যাটারি, এখন কিস্তিতে পাওয়া যাচ্ছে।
ফরিদপুর মেন রোডের পাশে মুন্সিবাজার ফার্ম হাউস নিয়ে এসেছে অত্যাধুনিক লিথিয়াম ব্যাটারি, যা আপনার অটোরিকশার দৈনন্দিন পথচলাকে করবে আরও সহজ ও সাশ্রয়ী। এই ব্যাটারির বিশেষত্ব:
এক চার্জে অবিশ্বাস্য 140 কিলোমিটার পর্যন্ত চলবে। ভাবুন তো, কত বেশি পথ অতিক্রম করতে পারবেন! বেশ চিন্তা। আমরা দিচ্ছি পুরো 2 বছরের গ্যারান্টি।
আপনার বিনিয়োগ সুরক্ষিত। শুধু তাই নয়, এই ব্যাটারির রয়েছে 5 বছরের দীর্ঘস্থায়িত্বের নিশ্চয়তা, অর্থাৎ দীর্ঘদিন ধরে নিশ্চিন্তে চালান আপনার প্রিয় অটোরিকশাটি।
মুন্সিবাজার ফার্ম হাউস দিচ্ছে নির্ভরযোগ্যতা আর দীর্ঘস্থায়িত্বের প্রতিশ্রুতি। শুধু তাই নয়, এখানে ভ্যান রিকশার পাউডার ব্যাটারি পাওয়া যায়। স্থান মুন্সিবাজার ফার্ম হাউস, ফরিদপুর মেন রোডের পাশে। আসুন, নতুন প্রযুক্তির সাথে পথ চলি।
মুন্সিবাজার ফার্ম হাউস দিচ্ছে নির্ভরযোগ্যতা আর দীর্ঘস্থায়িত্বের প্রতিশ্রুতি। স্থান মুন্সিবাজার ফার্ম হাউস, ফরিদপুর মেন রোডের পাশে। আসুন, নতুন প্রযুক্তির সাথে পথ চলি।
যোগাযোগ করুন এখনই। মোহাম্মদ ইখতিয়ার উদ্দিন, প্রোভাইটার, মোবাইল নাম্বার 01740962358। আমাদের ঠিকানা মুন্সিবাজার ফার্ম হাউস, ফরিদপুর মেন রোডের পাশে। অপেক্ষা আর নয়, আজই আসুন আর কিস্তিতে লিথিয়াম ব্যাটারি কিনে আপনার অটোরিকশার শক্তি বাড়ান। দ্রুত আসুন, সুযোগ সীমিত।